ভারতবর্ষের শিখদের সংখ্যা হচ্ছে 5% থেকে 10%, খুব বেশি 10%, তার বেশি নয়। তারা এত সংখ্যায় কম, তারপরেও তাদের ধর্ম পালনে তারা কেন বাধা প্রদান করে না? কেন বাধা প্রদান করে না? কেন তাদের দিকে আঙুল তোলার ক্ষমতা হয় না কেন? এটা আমাদেরকে সমীক্ষা একটু করতে হবে, গবেষণা করতে হবে, আত্মসমীক্ষা করতে হবে। তারা মাত্র 5%, 5% বা 10%, তারপরেও তাদের দিকে আঙুল তোলার ক্ষমতা কেন হয় না কারো? কারণটা কি? কারণটা হচ্ছে এটাই, তারা ধর্ম পালন করে আর মুসলিমরা ধর্ম পালন করে না। সোজা কথা বলছি আমি, মুসলিমরা ধর্ম পালন করে না, 90% বেনামাজি, কিন্তু কুরবানি এলে 100% কুরবানি দেবে, 100% লোক কুরবানি দেয় মাংস খাওয়ার জন্য, যেটা সুন্নাত, ফরজ নয় কুরবানি দেওয়া, না করলে গুনাহ হবে এরকম কোনো দলিল নেই। কিন্তু পাঁচ ওয়াক্তের নামাজ যদি কেউ না পড়ে তাহলে সে মুসলিম থাকতে পারে না, সে কাফির। বিভিন্ন মুহাদ্দিসিনে কেরাম হাদিসের মানদণ্ডে এ কথা বলেছেন। ধর্ম পালন, শিখরা সব জায়গায় পাগড়ি পরে যায়, দাড়ি রাখে, বালা পড়ে, তাদের ধর্ম তারা পালন করছে, সব জায়গায় কোনো সমস্যা হয় না। আজকে বর্তমান পরিস্থিতিতে সমস্ত জায়গাতে দেখবেন বেশিরভাগ মুসলিম স্টুডেন্ট হোক ছেলে বা মেয়ে, কেউ ধর্ম পালন করে না। কোটিতে হয়তো হাজারটা পাবেন কোটিতে যে তারা গাঁটের উপরে প্যান্ট পরে, কোটিতে হয়তো হাজারটা পাবেন যে দাড়ি রাখে, কোটিতে হাজারটা হয়তো পাবেন যে ওই আমাদের বোনেরা মেয়েরা পর্দা করে স্কুলে যায়, কোটিতে হাজারটা পাবেন, কোটিতে, তাও ইল্লা মাশাআল্লাহ। ধর্ম পালন করে না। এই জন্য কোর্ট মনে করে কি যে এদের জন্য এই পর্দা করাটা ফরজ নয়। মসজিদে মুসলিমরা যায় না ঠিকঠাক নামাজ পড়তে, এই জন্য কোর্ট মনে করে কি মসজিদ নামাজ পড়ার জন্য কম্পালসরি জায়গা নয়, যেখানে সেখানে নামাজ পড়া যায়, বাড়িতে পড়া যায়। মুসলিমরা 90% দাড়ি রাখে না, এই জন্য কোর্ট মনে করে যে দাড়ি রাখাটা, অমুসলিমরা মনে করে যে দাড়ি রাখাটা কম্পালসরি নয়, ফরজ নয়। কিন্তু দাড়ি রাখা হচ্ছে ফরজ বা কম্পালসরি, ওয়াজিব। আমার বই আছে এই সম্পর্কে বিস্তারিতভাবে। তো ধর্ম পালন কোন জায়গাটা আমরা করছি? ভারতের যে সংবিধান আছে পার্ট 3 থেকে পার্ট 3, ওখানে আর্টিকেল 14 থেকে শুরু করে আর্টিকেল 32 ওই পর্যন্ত আছে কি মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল রাইটস, মানুষের মৌলিক অধিকার, এগুলো কেউ হরণ করতে পারে না, হস্তক্ষেপ করতে পারে না কোনো সরকার। কারো অধিকার নেই, কারো ক্ষমতা নেই, মৌলিক অধিকার লঙ্ঘন করার কারো ক্ষমতা নেই।
আজকে বর্তমানে একটা হসপিটালে যাবেন, হসপিটালে ঢুকতেই মন্দির পাবেন, থানায় যাবেন, থানাতে মন্দির পাবেন। এটা কি তাদের দোষ? তারা কমিউনাল এই জন্য, নাকি আমাদের দোষে এটা? আমরা যদি নামাজ পড়তাম, প্রত্যেকটা ডিপার্টমেন্টে যদি মুসলিমরা নামাজ পড়তো, তাহলে মসজিদ থাকতো, হসপিটালও থাকতো, থানাতে থাকতো, স্কুলও থাকতো। স্কুলে যেমন সরস্বতী পূজা হচ্ছে, অনুরূপভাবে নামাজও হতো যদি স্টুডেন্টরা নামাজ পড়তো। কারণ সরকার বুঝতো, হিন্দু ভাইরাও বুঝতেন যে এটা কম্পালসরি, এদের ধর্ম পালন এটা করতেই হবে। কিন্তু এই যে বাধা প্রদান, রাইট টু ইকুয়ালিটি বলছি আমরা, Article 14, right to equality, সকল মানুষ সমান, আইনের দৃষ্টিতে সবাই সমান, সেটা তো আমাদের করে নিতে হবে। আমাদেরকে আর দেবে না যে তোমরা এটা নাও। আজকে আমরা মুসলিমরা নিজেদের ধর্ম পালনের ক্ষেত্রে এতটাই ব্যর্থ, এতটাই ব্যর্থ, যেখানে বলছে কি Article 14 of the Constitution of India, ভারতবর্ষের সংবিধান, সেটা কি বলছে? State shall not discrimination, মানে রাজ্য বা রাষ্ট্র কখনোই বৈষম্য করতে পারে না। কিসের জন্য? ধর্মীয় কারণে। ধর্মীয় কারণে বা জন্ম এখানে হয় পশ্চিমবঙ্গের বা বিহারের বা আসামের বা গুজরাটের বা মুম্বাইয়ের বা কলকাতার যে কোনো জায়গার, যে কোনো জায়গাতে যার জন্ম হোক না কেন, কাস্ট যে কোনো ধর্মের লোক হোক না কেন, সরকার বৈষম্য করতে পারে না, সকলকে একই দৃষ্টিতে দেখতে হবে। তো আজকে যদি আমরা বর্তমানে ধর্ম পালন করতাম, তাহলে কি তারা বাধা প্রদান করতো? আমরা তো নিজেরাই ধর্ম পালন করি না। যদি কোনো ডিপার্টমেন্টে চাকরির জন্য যাই, আমরা নিজেদের দাড়ি কেটে যাই, তাহলে যারা যে সমস্ত ডিপার্টমেন্ট, ওরা কি ভাবছে যে দাড়ি রাখাটা কম্পালসরি নয়, ঘাটের উপর প্যান্ট পরাটা কম্পালসরি নয়, ফরজ নয়। তারা তো আর কোরআন হাদিস পড়েনি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সূরাতুল আহজাব সূরা নম্বর 33 আয়াত নম্বর 21। অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হচ্ছে তোমাদের জন্য উত্তম আদর্শ, জীবন আদর্শ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ, সেটাই হচ্ছে উত্তম আদর্শ। কাদের জন্য? আমাদের জন্য নিদর্শন স্বরূপ। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ বলেছেন না সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 137, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও, যদি তারা তোমাদের মতো ঈমান নিয়ে আসে তাহলে হেদায়েত প্রাপ্ত। মানে সাহাবীদের মতো ঈমান যদি আমরা নিয়ে আসি, মানে আমাদের থাকে, তাহলে আমরা হেদায়েত প্রাপ্ত, নচেত নয়। কোরআনের আয়াত বলছে স্পষ্ট। তাহলে বর্তমান পরিস্থিতিতে আমরা আমাদের ধর্মকে যথাযথভাবে পালন করছি না, নিজেরা অবজ্ঞা করেছি। আমরাই প্রকৃত শত্রু ইসলামের। কারণ আমার ছেলে মেয়ে স্কুলে পড়ছে, অনইসলামিক কার্যকলাপের সঙ্গে যুক্ত হচ্ছে, আমি বাধা প্রদান করছি না। আমার ছেলে দাড়ি কাটছে, কিছু বলছি না। আমার মেয়ে বেপর্দায় ঘোরাফেরা করছে, স্কুলে যাচ্ছে, বাজারে যাচ্ছে, কিছু বলছি না। বউকে নিয়ে আমি নিজেই তো ঘুরে বেড়াচ্ছি, এরকম আমরা আমাদের কালচার আছে আমাদের সমাজে। তারপরে আমার বউ কি করছে, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে, সবজি কিনছে, মার্কেট করছে। তাহলে কি হবে? বর্তমান পরিস্থিতিতে যদি আমি নিজে, প্রত্যেককেই বলছি, আমরা নিজেরা যদি পরিবর্তন না হই, তাহলে কখনোই দেশের উন্নতি হবে না, সমাজ তো অনেক দূরের কথা। অনেক সমাজ অনইসলামিক রীতিনীতি।